সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যে যেখান থেকে আজকের এই ক্লাসে যুক্ত হয়েছ তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ব্যবস্থাপনা উৎপত্তি এবং ক্রমবিকাশ এর দ্বিতীয় পর্ব, যে পর্বে আমরা মধ্যযুগ নিয়ে আলোচনা করব এবং মধ্যযুগে যে সকল ব্যবস্থাপনা বিশারদ ব্যবস্থাপনার উন্নয়নে কাজ করেছে আমরা তাদের সম্পর্কে জানব। চলুন দেরি না করে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। ব্যবস্থাপনা উন্নয়নে মধ্যযুগে যাদের অবদান রয়েছে তাদেরকে একটু আমরা পরিচয় করিয়ে দিই। প্রথমে আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি তিনি হচ্ছেন আল ফারাবি, যিনি নেতার গুণাবলী সম্পর্কে বিস্তারিত বলেছেন। তারপরে দ্বিতীয় ছবিটি যেটি দেখি তিনি হচ্ছেন ইমাম গাজ্জালি, যিনি নসিহাত আল মুলক একটি বই রচনা করেন। তারপরে আমরা দেখি যে ছবিটি রয়েছে লুকা প্যাসিওলি, যিনি দুতরফা দাখিলার প্রবর্তন করেন। তারপরে আমরা যে ছবিটি, চতুর্থ ছবিটি দেখতে পাই তিনি হচ্ছে থমাস মুর, যিনি ইউটোপিয়া নামে একটি বিখ্যাত গ্রন্থ রচনা করেন। শিক্ষার্থীবৃন্দ, আমরা যে ছবিগুলো দেখছি এবং তার পাশে যে নামগুলো দেখছি নামগুলোর গুরুত্ব রয়েছে এবং তারা ব্যবস্থাপনার উন্নয়নে যে ভূমিকাগুলো রেখেছে আমরা সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এই আলোচনার মাধ্যমে আমরা ব্যবস্থাপনা ইতিহাস বা ব্যবস্থাপনার ক্রমবিকাশ, আজকের যে ব্যবস্থাপনা যে জায়গায় এসেছে সেই জায়গায় আসার পিছনে যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তাদের মধ্যে যারা মধ্যযুগে ব্যবস্থাপনার উন্নয়ন করেছেন, ব্যবস্থাপনা বিষয়ে বিভিন্ন গবেষণা করেছেন, তাদের সম্পর্কে কিছু অবদান তুলে ধরব। তাহলে আমরা পরবর্তী আলোচনায় যাই। আমরা প্রথমেই দেখতে পাই আল ফারাবি। আমরা একটু আগে বলেছি যে ব্যবস্থাপনার উৎপত্তি এবং ক্রমবিকাশের যে মধ্যযুগে আল ফারাবি যিনি ছিলেন তিনি 900 খ্রিস্টাব্দে লিখিত ব্যবস্থাপনা, রাষ্ট্র ব্যবস্থাপনা প্রকাশ করেন এবং এই রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে বা রাষ্ট্র কীভাবে পরিচালিত হয় বা কীভাবে পরিচালনা করা যায় সুন্দরভাবে সেটি একটি লিখিত ব্যবস্থাপনা বা একটি লিখিত দলিল তৈরি করেন, যার মাধ্যমে আমরা বলতে পারি যে এটা ব্যবস্থাপনা কার্যাবলীর পরিকল্পনার সাথে যথেষ্ট মিল রয়েছে। তারপরে তিনি ব্যবস্থাপনার যারা শাসক থাকবেন তাদের যে একটা স্তর থাকবে, পদ মানে বিন্যাস থাকবে, স্তর বিন্যাস থাকবে, সোপান থাকবে, তিনি এ বিষয়ে গুরুত্ব আরোপ করে চেইন অফ কমান্ড কিভাবে তৈরি করা যায় সে সম্পর্কে বলেছেন এবং একজন শাসক বা একজন নেতার কি কি গুণাবলী থাকা প্রয়োজন, বুদ্ধিমত্তা, স্মৃতিশক্তি, দৃঢ়তা, ন্যায়পরতা, এসবগুলো সম্পর্কে তিনি বলেছেন। আমরা দ্বিতীয় যে মনীষী বা বিশারদ, ব্যবস্থাপনা বিশারদ মধ্যযুগে অবদান লিখেছে তার সম্পর্কে জানি, ইমাম গাজ্জালি, যিনি নসিহাত আল মুলক একটি গ্রন্থ রচনা করেন, যে গ্রন্থে ব্যবস্থাপনার অনেক বিষয় আমরা সেখানে দেখতে পাই। ব্যবস্থাপনার যে কার্যাবলী আছে সে কার্যাবলীর মধ্যে অনেক বিষয় সেখানে উল্লেখ রয়েছে এবং তিনি একজন নেতার চারটি গুণের কথা বলেছেন। সেগুলো হলো ন্যায় বিচারক হতে হবে একজন নেতাকে, বুদ্ধিমত্তা থাকতে হবে, ধৈর্য থাকতে হবে এবং সংযম থাকতে হবে। এবং তিনি একটি গুরুত্বপূর্ণ উক্তি করেছেন, যে উক্তিটি হলো যে একজন নেতা রাজার আচরণ এমন হওয়া উচিত যাতে তার মৃত্যুর পর উজির নাজির প্রজা সবাই তাকে হারানোর বেদনা অনুভব করে। কথাটি কিন্তু যথেষ্ট গুরুত্ব বহন করে। আর যে কথাটি আমরা এখানে দেখতে পাচ্ছি বা যে কথাটি ইমাম গাজ্জালি ব্যবস্থাপনা বিষয়ক বলেছিলেন, সেটি কিন্তু ব্যবস্থাপনা নেতৃত্ব বা নির্দেশনা যে কার্যাবলী রয়েছে তার সাথে যথেষ্ট মিল রয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে সেই সময়ে, সেই মধ্যযুগে অর্থাৎ 1750 খ্রিস্টাব্দের পূর্বে আমাদের ব্যবস্থাপনার এই নির্দেশনা বা নেতৃত্বের বিভিন্ন কার্য সংগঠিত হয়েছে। আমরা তার পরবর্তী ব্যক্তিকে দেখি যে লুকা প্যাসিওলি, যিনি দুতরফা দাখিলা তিনি উদ্ভাবন করেছেন, যিনি 1494 সালে তিনি দুতরফা দাখিলার উদ্ভাবন করে, যার ওনার বাড়ি ছিলেন ইতালির ভেনিস শহরের, জন্মগ্রহণ করেছিলেন উনি। আর এই সময়ে অংশীদারি ও যৌথ মূলধনী ব্যবসার প্রসার ঘটে এবং হিসাব রক্ষণের যে উদ্ভাবন, সেই উদ্ভাবন দ্বারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দ্রুত বৃদ্ধি পেতে থাকে। তারপরে আমরা আসি থমাস মোর, যিনি একটি বই লিখেছিলেন 1500 খ্রিস্টাব্দে, যে বইটির নাম ইউটোপিয়া।
এই বইয়ে তিনি শ্রম বিশ্বাসায়ন, মানব শক্তির সর্বোচ্চ ব্যবহার এবং অপচয় রোধ সম্পর্কে বিস্তারিত বলেছেন, যেটি ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ দিক। তার পরবর্তী যে বিশারদ মধ্যযুগে ছিলেন বা কাজ করেছেন ব্যবস্থাপনার উন্নয়নে, নিকোল ম্যাকিয়াভেলি, যিনি দি প্রিন্স, দি ডিসকোর্সেস গ্রন্থ দুটি রচনা করেছিলেন। তিনি চারটি গুণের কথা বলেছেন: জনসম্মতি, সুসম্পর্ক স্থাপন, যোগ্যতা, যোগ্য নেতৃত্ব সৃষ্টি, টিকে থাকার ইচ্ছা। এই চারটি গুণাবলী একজন নেতার অবশ্যই প্রয়োজন। আমরা বলতে পারি যে নিকোল ম্যাকিয়াভেলির যে দুটি বই লিখেছেন, সে দুটি বইয়ের মধ্যে একজন রাজার কৌশল, শক্তি, সাহস ও নির্মমতা দিয়ে বিজয়ী হওয়ার বিষয়ে তিনি আলোকপাত করেছেন, যা ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ বিষয়। শিক্ষার্থীগণ, তোমরা সবাই ব্যবস্থাপনার উৎপত্তি, ক্রমবিকাশ এর দ্বিতীয় পর্ব, যেটি মধ্যযুগ আমরা পড়লাম। তো ধন্যবাদ সবাইকে। আমরা ব্যবস্থাপনা উৎপত্তি ও ক্রমবিকাশ তৃতীয় পর্বটি নিয়ে আসব। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো এবং তোমাদের উত্তরোত্তর উন্নতি কামনা করে আজকের মতো এখানে শেষ করছি।